আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সাতাইশে এপ্রিল রবিবার, আর আজকে হচ্ছে ভিয়েনা সিটি নির্বাচন। তো আমি আজকে সারাদিন কাজ করব আর আপনাদের দেখানোর চেষ্টা করব যে নির্বাচনের দিন বাইরের পরিস্থিতি কেমন থাকে এবং আমি সারাদিন কত টাকা ইনকাম করলাম, কত ঘন্টা কাজ করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এবং আমার আজকে পুলিশ কন্ট্রোল হয় এবং পুলিশ কন্ট্রোলটা কেন হয়, কিভাবে কি হয়, সব কিছু এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের শেয়ার করব এই ভিডিওতে। তো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আ, আজকে প্রথম অর্ডারে একসাথে তিনটা অর্ডার আসছে। দেখেন এখানে কিন্তু তিনটা অর্ডার এখানে। তো আজকে যেহেতু নির্বাচন প্লাস হচ্ছে রবিবার, তো আস- আজকে আশা করতেছি অনেক বেশি অর্ডার থাকবে। তো একটা একটা করে আমি এখন অর্ডারগুলা ড্রপ অফ করব। তো আমি আপনাদের দেখাবো যে এ, কোন অর্ডারে কত ইউরো ইনকাম করলাম বা কতগুলা অর্ডার ড্রপ অফ করলাম আমি সারাদিনে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন প্রথম অর্ডারে আমি ড্রপ অফ করার পর দুই ইউরো ষাট সেন্ট আমি এই অর্ডারটাতে পাইছি। তো আরও দুইটা অর্ডার আমি এখন ড্রপ অফ করার উদ্দেশ্যে যাইতেছি।
Hallo. Danke, schönen Tag. Tschüss.
আ এখন পর্যন্ত আমার চারটা অর্ডার ড্রপ অফ করা কমপ্লিট, আর আমার ইনকাম হয়েছে এখন পর্যন্ত সতেরো ইউরো বত্রিশ সেন্ট।
Danke, schönen Tag. Tschüss.
আ ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে যাবেন যে আমি ঢাকা থেকে দেখতেছি বা সিলেট থেকে দেখতেছি অথবা চিটাগং থেকে দেখতেছি, একটু কমেন্টস করে রাখবেন। আ এখন পর্যন্ত আমার পাঁচটা অর্ডার ড্রপ অফ কমপ্লিট, আর আমার এখন পর্যন্ত ইনকাম হয়েছে একুশ ইউরো সত্তর সেন্ট। তো আমি এখন হচ্ছে ছয় নম্বর অর্ডার পিক আপ করা কমপ্লিট। এখন আমি ছয় নম্বর অর্ডার ড্রপ অফের উদ্দেশ্যে যাইতেছি।
Hallo. Danke. Hallo. Danke, vielen Dank. Vielen Dank. Tschüss.
Danke, schönen Tag. Tschüss.
আ এখন পর্যন্ত আমার ইনকাম হচ্ছে তিরিশ ইউরো উনিশ সেন্ট। আর নরমালি এরকম রবিবার দিন অথবা যেই দিন বেশি অর্ডার থাকে, ওই দিন আমি সারাদিন কাজ করি এবং দুপুরের লাঞ্চটা আমি বাইরে করি, হয়তোবা কেবাব খাই, কখনো, কখনো নুডলস খাই অথবা পিজ্জা খাই। কিন্তু আজকে যেহেতু আমার বাসার সামনে এই লাস্ট অর্ডারটা, যেহেতু এখন তিনটা বাজে, তো এখন আমি হচ্ছে অ্যা বাসার বাসায় গিয়ে লাঞ্চ করব, দেন আবার কাজ শুরু করব। হয়তোবা এখন আমি আ তিরিশ মিনিটের মতো এ লাঞ্চ, নামাজ সবকিছু মিলায় তিরিশ চল্লিশ মিনিটের মতো বাসায় থেকে আবার বাইর হবো আরকি।
Hallo. Danke, schönen Tag.
আ ফুড ড্রপ অফ করে বাসা থেকে বেরিয়েছি, বেরিয়ে দেখি যে আমার চাবি নাই। পরে আমি হচ্ছে চাবি ওনার রুমের সামনে আরকি ফালায় আসছি। পরে আবার নক করছি, নক করে আবার ওনার রুমের আ ওইখান থেকে নিয়ে আসছি। তো হয় কি, আমি যে এক হাত দিয়ে ফোনের আ শুটগুলা নেই, তো সবকিছু ম্যানেজ করে আরকি এক হাত দিয়ে ফোন, ব্যাগ, চাবি সবকিছু ম্যানেজ করা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায় আরকি। তো এখন হচ্ছে আবার আমি একটা ফুড পিক আপ করার উদ্দেশ্যে আসছি। তো এটা ফুড পিক আপ করে নিলাম এখান থেকে।
Danke, schönen Tag. Tschüss. Oh, hallo. Zehn Minuten?
আচ্ছা, আজকে যে এখানে ইলেকশন, এটা বোঝার কোনো উপায় আছে? এখানে রাস্তাঘাটে কোথাও কোনো কি কোনো মিছিল বা কোনো ধরনের মানুষকে একসাথে জড়ো হয়ে আছে কিনা বা কোনো ধরনের কোনো পোস্টার, ব্যানার বা কোনো ধরনের কোনো মাইক অ্যানাউন্সমেন্ট, কোনো ধরনের ইলেকশনের যেখানে আজকে এটা বোঝার মতো কোনো উপায় এখানে নাই। মানে এখানের মানুষ ভোট দেওয়ার সিস্টেমও বাংলাদেশের মতো না। আর বাংলাদেশে আমরা ইলেকশন বলতে যেগুলো বুঝি, যেমনটা আমরা সচরাচর সবসময় ছোটবেলা থেকে দেখে আসছি, এইখানে টোটালি ওইটার থেকে ব্যতিক্রম। মানে এখানে ইলেকশন বলতে আমরা বাংলাদেশে যেটা বুঝি একদমই ওইরকম না।
Danke, schönen Tag. Tschüss.
আরেকটা ব্যাপার হচ্ছে আজকে নির্বাচন উপলক্ষে কোনো, কোনো রেস্টুরেন্টে মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছে। যেমন এই, এই রেস্টুরেন্টটাতে একটা পিৎজার সাথে আরেকটা পিৎজা আ মানে ফ্রি। যদি একটা পিৎজা কেউ অর্ডার করে তাহলে আরেকটা পিৎজা ফ্রি। তো এই কারণে হয়েছে কি, এই রেস্টুরেন্টটাতে বা কি মানে মেক্সিমাম রেস্টুরেন্টে একসাথে দুইটা তিনটা অর্ডার, যেমন এখনও আমি হচ্ছে একসাথে তিনটা অর্ডার পিক আপ করলাম। তো আজকে এর জন্য আমার অর্ডারও বেশি। আরেকটা ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টে গেলে একসাথে দুইটা তিনটা করে অর্ডার। আ আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয় না, সেটা হচ্ছে এই অস্ট্রিয়াতে ভিয়েনাতে কিন্তু আইনকানুন খুবই জটিল। এখানে কিন্তু বাইরে বাইক চালানো, গাড়ি চালানো এটা কিন্তু সহজ ব্যাপার না, খুবই কঠিন। কারণ হচ্ছে এখানে কিন্তু ওরা সবসময় খুব কিছু মানে পুলিশরা সব কিছু খুব কন্ট্রোলে রাখে। যেমন ধরেন রাতের বেলাতে মানে আমরা যদি যেমন আমার বাইকের স্পিড আমরা যে মোপেডগুলো চালাই এগুলো হচ্ছে টোয়েন্টি ফাইভ কি পার আওয়ার কিলোমিটার। যদি আমরা টোয়েন্টি ফাইভের উপরে চালাই প্রতি, যদি এটা ওরা চেক করে কন্ট্রোল করে পায় যে কেউ টোয়েন্টি ফাইভের উপরে চালাইছে, তাহলে তার দুই হাজার ইউরো মিনিমাম দুই হাজার ইউরো জরিমানা। তো সব কিছু তারা খুব কন্ট্রোল করে। যেমন আমার এইমাত্র কন্ট্রোল করছে, আমার কোনো ফল্ট পায় নাই, এর জন্য আমার কোনো জরিমানা হয় নাই। কিন্তু আমার আইডি কার্ড সব কিছু ওরা চেক করে চেক করছে, কন্ট্রোল করছে যে আমার সব কিছু ঠিক আছে কিনা। আমার বাইক কন্ট্রোল করছে, সব কিছু কন্ট্রোল করার পরে দেখছে যে আমার সব কিছু ঠিক আছে, এর জন্য আমার কোনো জরিমানা হয় নাই। কিন্তু প্রায় সময় কিন্তু আমাদের মতো যারা রাইডার বাইক চালায় তারা কিন্তু কেউ মানে দুই হাজার সতেরোশো ছোটোখাটো একটু ফল্টের কারণে কিন্তু অনেক সময় অনেক বড় বড় জরিমানা ওরা করে ফেলে। এখন পর্যন্ত আমার ইনকাম হচ্ছে eighty eight euro forty three cent. তো দেখতে থাকুন শেষ পর্যন্ত আমি কত টাকা ইনকাম করতে পারি আজকে। দেখেন একজন কি অর্ডার করছে, ছোট্ট একটা কেক অর্ডার করছে, মানে একদম ছোট্ট কেক, মানে এটা একটা চকলেটের মতো কেক আর কি। তো যাই হোক, তো এখন আমি হচ্ছে ড্রপ অফ করতে আসছি। তো অনেক সময় হয় কি, মানে ডেলিভারিতে লেখা থাকে যে নো কন্ট্যাক্ট ডেলিভারি, মানে হচ্ছে আবার লেখা থাকে leave order at the door, মানে হচ্ছে আপনার খাবারটা দরজার সামনে রাইখা চলে আসতে হইব। তো আমি এই যে খাবারটা দরজার সামনে রাখলাম এবং চলে আসলাম। এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমাদের ফুড ডেলিভারি ভোল্টে এগারোটার পরে অর্ডার আসে না বললেই চলে। তো এখান থেকে আমার বাইশ মিনিট সময় লাগবে বাসায় যেতে। তো আমি এখন হচ্ছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক, আজকে আমার টোটাল ইনকাম হচ্ছে ninety five euro six cent. এটা হচ্ছে আমার আজকে সারাদিনের ইনকাম। আর আমি আজকে কাজ করছি হচ্ছে প্রায় দশ ঘন্টা। তো আজকে আমার দশ ঘন্টার ইনকাম হচ্ছে ninety five euro six cent. So এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।